মুমিনের আসল বাড়ি হলো জান্নাত। কথা কয় না? আসসিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, মুমিনের জন্য এই দুনিয়াটা হলো জেলখানা, আর কাফেরদের জন্য হলো জান্নাত। আর আমাদের জন্য কবরটা হলো, জান্নাতটা হলো আমাদের জন্য আরামের জায়গা, ঠিক কিনা বলেন? কিন্তু কাফেররা তো মনে করে ওরা মারা গেলে ওদের সব শেষ হয়ে যাবে, কারণ ওদেরকে মরার পরেই ওদের উপর আযাব শুরু হয়ে যাবে। আর আমরা মৃত্যুবরণ করার সাথে সাথে হুর গিলমানরা আমাদের জন্য শরবত নিয়ে দাঁড়ায় থাকবে, ঠিক কিনা বলেন? সুন্দরী সুন্দরী হুরেরা আমাদের জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। সুন্দরী সুন্দরী হুরেরা, এই যুবক, কোন মেয়ের পিছনে ঘোরো, কোন মেয়ের পিছনে ঘোরো? সারা রাত শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে কথা কও, আছে কি আছে না? সারা রাত বান্ধবীর লাগে কথা কয়। ওই বান্ধবী যদি দুই দিন দাঁত নামাজে হ্যাঁ ধারে কাছেও যাইতে পারবা না, কথা কয় না? আর আল্লাহ তাআলা মুমিনের জন্য এমন জান্নাত বানায় রাখছে, সুবহানাল্লাহ, এমন জান্নাত আর এমন হুর বানায় রাখছে, ওই হুরেরা যদি একবার দুনিয়ার দিকে তাকায় হাসি দিত, আল্লাহ রসুল বলেন হুরের দাঁতের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যেত। এত সুন্দর হুর। আরে বাদাইমারা, এগুলা চিনোস না, দুনিয়ার পিছনে ঘুরতেছস, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলতেছে, সাহাবীরা আমরা শহীদ হলে চলে যাব জান্নাতে, আর ওরা শহীদ হলে ওরা মরলে যাবে জাহান্নামে, ঠিক কিনা বলেন? এবার ইবলিস শয়তান ওদেরকে উত্তেজিত করে। মক্কার বড় বড় লিডাররা কয় না, যুদ্ধে যাবো না। এবার মক্কার লিডারদের মধ্যে আর একটা বড় হারামি, ওর নাম হলো ওলিদ ইবনে মুগিরা। ওলিদ ইবনে মুগিরা এসে কয়, আবু জেহেল তুমি কও যুদ্ধে যাবা কি যাবা না? আবু জেহেল কয়, ভাই মাপ চাই, আমি যাবো না, গেলেই মরা যাবো। ওলিদ ইবনে মুগিরা রাগ কইরা বলে, তুমি যদি যুদ্ধে যাইতে ভয় পাও তাহলে একটা কাজ করো, তুমি তো পুরুষ। আমি পুরুষ মানে পুরুষ, তোমার কি বিশ্বাস হয় না আমি যে পুরুষ? ওলিদ ইবনে মুগিরা কয় না, তুমি যুদ্ধে যাইতে চাও না, পুরুষ মানুষ কখনো ভয় পায় না। আবু জেহেল কয়, ভাই রে, এত কষ্ট করে টাকা পয়সা কামাইছি, চুরি বাটপারি করে, চুরি মানুষের সম্পদ আত্মসাৎ করছি, মরে গেলেই তো শেষ, এগুলো তো আমার কিছু খাইতে হইব, মরে গেলেই তো শেষ, আমি এই যুদ্ধে যাব না। ওলিদ ইবনে মুগিরা কয়, যদি যুদ্ধে না যাইতে চাও তাহলে তোমার জন্য চুরি কিনে আনি, চুরি পইরা ঘরের ভিতরে বসে থাকো। এই কথা কওয়ার পরে আবু জেহেল উত্তেজিত হয়ে গেছে, কয় না যুদ্ধে যাব। এবার মক্কার বড় বড় লিডাররা যুদ্ধের ময়দানে রওনা দিছে। ইবলিস শয়তান সুরাকা ইবনে মালিকের সুরত ধইরা পতাকা নিয়ে সবার আগে আগে, সবার যখন মক্কা থেকে বের হয়েছে, অর্ধেক পথে আসার পরে এবার ইবলিশ শয়তান সবার সামনে থেকে পতাকা মতাকা ফালায় দিছে দৌড়। কে কে? ইবলিশ শয়তান পতাকা টতাকা ফালায় দিছে দৌড়। পিছনের থেকে আবু জেহেল ইবলিশ শয়তানের হাত ধরে কয়, দোস্ত কই যাও? কয় আমারে ধরিস না। কয় কেন? কয় অবস্থা বেশি ভালো না। কয় তুমি তো আমাদেরকে উত্তেজিত কইরা বক্তব্য ঠক্তব্য দিয়া যুদ্ধের ময়দানে নিয়ে আসলে, এখন তুমি পালায় যাও কেন? ইবলিশ শয়তান কয়, وَإِذْ زَيَّنَ لَهُمُ الشَّيْطَانُ أَعْمَالَهُمْ وَقَالَ لَا غَالِبَ لَكُمُ الْيَوْمَ مِنَ النَّاسِ وَإِنِّي جَارٌ لَكُمْ فَلَمَّا تَرَاءَتِ الْفِئَتَانِ نَكَصَ عَلَى عَقِبَيْهِ وَقَالَ إِنِّي بَرِيءٌ مِنكُمْ إِنِّي أَرَى مَا لَا تَرَوْنَ إِنِّي أَخَافُ اللَّهَ। ইবলিশ শয়তান কয়, বাইরে আমি তো ইবলিশ শয়তান, তোরা তো চিনোস না, আসলে তো আমি সুরাকা ইবনে মালিক, আমি তো সুরাকা ইবনে মালিকের সুরত ধরছি তোকে ধোকা দেওয়ানোর জন্য, কিন্তু ইন্নি আরো মালা তারাও না, আরে বেটা আমি আকাশের দিকে তাকায় যা দেখি তোরা তো দেহস না, কারণ ইবলিশ শয়তান সব দেখতে পায়, মানুষের রগে রগে ঢুকতে পারে। ইবলিশ শয়তান সব কিছু দেখে, কিন্তু মানুষ তো। আবু জেহিল লাগো বলতেছে, আরে আমি আকাশের দিকে তাকায় যা দেখতেছি তোরা তো তা দেখোস না। মক্কার বড় বড় লিডাররা কয়, কি দেখতেছেন বস? কয় দেখতেছি আসমান থেকে পাগড়িওয়ালা জুব্বাওয়ালারা বড় বড় তরবারি নিয়ে নামতাছে। ইবলিশ শয়তান কয়, তোরা একটাও সামনে যাইস না, গেলে সবগুলা মরবি, গেলে সবগুলা। ইবলিশ শয়তান এখন বলে, ইন্নী আরা মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ, বাইরে আমি আল্লাহরে ভয় করি, আমি গেলাম। আল্লাহু শাদীদুল ইকাব, যদি তোরা যা সবগুলা মায়ের খাবি তোদেরকে আযাব দেওয়া হবে। এখন ইবলিশ শয়তানের হাত পা ধরে কয়, দোস্ত তুমি থাকো। কয় না, আমি মরতে রাজি না, আমি গেলাম। এই কথা কয়ে পতাকা পতাকা ফালায় দেয় ইবলিশ শয়তান বাড়ির দিকে দৌড়। এখন আর ইবলিশ শয়তান রে পায় না। এবার ওয়ালিদ ইবনে মুগিরা নেতৃত্ব দিয়া আবু জেহেলরা বলে, চলো কপালে যা আছে মুহাম্মদের সাথে আমরা লড়াই করব। যখন মক্কার কাফেররা বিশাল বাহিনী নিয়া বদরের প্রান্তরে আসলো, কোথায়? বদরের প্রান্তরে আসলো। মদিনা শরীফ থেকে 80 কিলোমিটার বদর, সুহাদায়ে বদর। আমি আমার নিজের চোখে এইবার যায়া যেই পাহাড়ের মধ্যে 5000 ফেরেশতা নামছে, ওই পাহাড়টা আমি আমার নিজের চোখে দেখে আসছি। নোয়াখালীর অনেক মানুষ সৌদি আরবে থাকে, এখানে দুই একজন আছে কিনা ওই পাহাড়টা দেখছেন? ওই পাহাড়টার নাম হলো জাবালে মালাইকা। কেউ দেখছেন? দেখছেন কেউ ওই মাহফিলে দেখছেন? বদরের পাশে যে পাহাড়টা যেখানে ফেরেশতা নামছে, পাহাড়টা দেখছেন? জাবালে মালাইকা। ওই পাহাড়ে ফেরেশতা নামছে, ওটাকে বলা হয় ফেরেশতাদের পাহাড়। জাবালে মালাইকা, একসাথে 5000 ফেরেশতা নামছে। আশ্চর্যের বিষয় কি জানেন?
সৌদি আরবে যতগুলো পাহাড় আছে সবগুলো পাথর, শক্ত শক্ত পাথর, কিন্তু জাবালে মালাইকার এই পাহাড়ের পাথরগুলো শক্ত না, সবগুলো মনে হয় যে মেশিন দিয়া পাথরগুলাকে গুঁড়ো করে পাউডার বানিয়েছে, এমন গুঁড়া, এমন গুঁড়ো গুঁড়ো পাথরগুলো একেবারে পাউডার হয়ে গেছে। আমি ওখানে অনেক বড় বড় শায়েখদেরকে জিজ্ঞেস করলাম, সৌদি আরবের সব পাহাড়গুলো হলো শক্ত শক্ত বড় বড় পাথরের পাহাড়, কিন্তু জাবাইলে মালাইকার পাথরগুলো হলো একেবারে পাউডারের মতো, কারণ কি? বলে ভাই, কারণ হলো এই পাহাড়ের উপরে যখন 1000 একসাথে 5000 ফেরেশতা নামছে, ফেরেশতাদের পায়ের আঘাতে এক একটা পাথর গুঁড়া হয়ে গেছে। তো ওই ফেরেশতারা যদি আবু জেহেল্লাকে ধরে, ধরবে আর পটকা মাছের মতো টিপ দিবে, হ্যাঁ, ধরবে আর পায়ের নিচে পাড়া দিয়ে একেবারে বেলের মতো ফাটায় ফেলাইবো। কিন্তু এইটা তো আর মূর্খ আবু জেহিল্লারা দেখে নাই, দেখছে কে? কে দেখছে? ইবলিশ দেখে কয়, ইন্নি আরা মালা তারাও ইন্নি আখাফুল্লাহ, আমি যা দেখি তোরা তা দেখোস না। এক একজন 60-70 হাত লম্বা বড় বড় তরবারি নিয়ে নামতেছে, এগুলা সামনে পড়লে তরবারি লাগবে না, থাপ্পড়ের চোটেই শেষ, থাপ্পড়ের চোটেই। ইবলিশ শয়তানকে আমি গেলাম, তোরা যুদ্ধ কর। ইবলিশ শয়তান ভাইগা গেছে। এবার মক্কার 1000 বিশাল বাহিনী ওই ময়দানে আসার পরে তারা খুশিতে এক একজন পাগল পাড়া, তারা গোয়েন্দা পাঠাইছে, যায় দেখো মোহাম্মদের সৈন্য সংখ্যা কত। আয়েশা দেখে আল্লাহ রসুল মাত্র 313 জন নিয়ে আসছে। 313 জন সাহাবী দুর্বল, এক একজনের খেতে না খেতে খেতে হাড্ডি বের হয়ে গেছে, গালের গোস্ত নাই, বুকের গোস্ত নাই, হাড্ডি বের হয়ে গেছে। এখন আবু জেহেলরা বলতেছে, এ তোমরা কেউ নাস্তা খায়ও না, মোহাম্মদের বাহিনীর সাথে আমরা আধা ঘন্টা যুদ্ধ কইরা বিজয় অর্জন কইরা একসাথে নাস্তা খাবো। আল্লাহ কয়, আয় নাস্তাটা খাওয়াই। মক্কার কাফেরদের সৈন্য সংখ্যা হলো 1000। এ যুবক ভালো করে শোনো, এই ঘটনাগুলো তোমাদেরকে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ায় না, না পড়ানোর কারণে আমাদের যুবকরা নাস্তিক হয়ে যাইতেছে। কথা না? এই ইতিহাসগুলো যদি মুসলমান যুবকদেরকে পড়ানো হতো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হতো, তাহলে যুবকরা ভাবতো যে আমরা কেমন মুসলমান। ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসেন, আমরা কোন নবীর উম্মত। এই ঘটনাগুলো যদি যুবকদেরকে পড়ানো হতো, প্রত্যেকটা যুবকদের ঈমানওয়ালা আল্লাহওয়ালা হয়ে যাইত। কিন্তু আমাদের কলেজ ইউনিভার্সিটিতে এখন পড়ায় রবীন্দ্রনাথের জীবনী, অমুক চ্যাটার্জি, অমুক ব্যানার্জির গল্প, হ্যাঁ, অমুক চন্দ্রোপাধ্যায়, অমুক বন্দ্যোপাধ্যায়। এখন আবার ইউনূস সরকার বলতেছে সে নাকি প্রতিটা স্কুল প্রাইমারি স্কুলে এক একজন করে গানের শিক্ষক নিয়োগ দিবে।
শুনছেন আপনারা? শোনেন নাই? ইউনূস সরকার বলতেছে, কারণ তার দলে যেডি আছে এনজিও সবগুলো তো হলো সুদখোর। তারা বলতেছে এক একজন করে গানের শিক্ষক প্রাইমারি স্কুলে নিয়োগ দিবে। কেন? আমাদের বাচ্চাদেরকে প্যাপু শিখানোর লেগা, রবীন্দ্রনাথের গান শিখানোর লেগা। আমরা বলছি শিক্ষক নিয়োগ দিলে একটার পিঠেও চামড়া থাকবো না, পিটাইয়া এই দেশের জনগণ লাল করে ফেলবে। আমাদের দেওয়া ব্যাট আর ট্যাক্সের টাকা দিয়ে ওই গানের শিক্ষকদেরকে বেতন দিব না? হ্যাঁ, ওয়াজ মাহফিলের টাকা দিতে চায় না, আর গানের শিক্ষক আমাদের টাকা দিয়ে বেতন দিব, এক টাকা আস্থা রাখা হবে না। ঠিক কিনা বলে? এই দেশ মুসলমানের দেশ, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। 1971 সনে আমাদের বাপ দাদারা লড়াই করছে পাকিস্তানিদের সাথে, টিকতে পারছে? বাপ দাদারা পারলে আমরা কি পারি না? আমগো কি হ্যাডম নাই? আমরাও তো 24-এ করে দেখাই দিছি। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এদেশের মানুষ অন্যায় সহ্য করতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে এদেশের মানুষ রুখে দাঁড়ায়। সুতরাং বাংলার জমিনে কেউ যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, তার বুঝতে হবে এই দেশে কিন্তু 3 লক্ষ মসজিদ আছে, ঠিক কিনা? 3 লক্ষ মসজিদ আছে, 1 লক্ষ মাদ্রাসা আছে। 3 লক্ষ মসজিদের 3 লক্ষ ইমাম, 2 লক্ষ মুয়াজ্জিন, 5 লাখ মাদ্রাসার ছাত্র শিক্ষক আছে 20 লাখ, 27 লাখ। আমরা 27 লাখ এই দেশের সেনাবাহিনীর অংশ। মনে করো এটা ভারত না, এটা দিল্লি না, এটা বাংলাদেশ। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, সীমান্তের ওই পারে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহর বান্দারা, এবার আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগীরা বলে, তোমরা যুদ্ধ করে নাস্তা খাইবা, বিজয় অর্জন করে কেউ নাস্তা খেও না। এর কারণ হলো মুসলমানদের সৈন্য সংখ্যা 313 জন, কিন্তু ঘোড়া হলো 2টা, কয়টা? আর তরবারি হলো 2টা, আর উট হলো 17টা। আর কাফেরদের ঘোড়া ছিল 700, তরবারি ছিল 700, ডাল ছিল 700। তো 700 মানুষ যদি একবারে ময়দানে দৌড় শুরু করে ঘোড়ার তরবারি নিয়ে, 313 জন তো আসলেই দাঁড়ানোর কথা। কিন্তু কাফেররা জানে না মুসলমানদের বিজয় অর্জন অস্ত্র দিয়া হয় না, সৈন্য দিয়া হয় না, মুসলমানদের বিজয় অর্জন হয় আসমানের থেকে ফায়সালা হয়।
কোত্থেকে? আসমান থেকে মুসলমানের বিজয়ের ফয়সালা হয়, ঠিক কিনা বলেন? ও মুসলমান আল্লাহর বান্দারা, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বদরের প্রান্তরে আইসা একটা সেজদায় পড়ে গেলেন। সেজদা দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন, যদি আমরা এই যুদ্ধে হেরে যাই তাহলে ইসলামের নাম নিশানা মুছে যাবে। আল্লাহ আল্লাহ 13 বছর দাওয়াত দিয়া 313 জন জোগাড় করছি, আল্লাহ আপনি আমাদেরকে বিজয় দান করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আনজালা জুনুদান লাম তারাওহা ওয়া আযাবাল্লাযীনা কাফারু ওয়া যালিকা জাযাউজ জালিমিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি যুদ্ধের ময়দানে আসছেন, আমি আল্লাহ আপনাকে একা ছেড়ে দেই নাই, আমি আল্লাহ আপনার সাথে আছি। একটু পরে আমি আল্লাহ আসমান থেকে আপনার জন্য বৃষ্টি বর্ষণ করব। আপনারা যে জায়গাটায় আছেন এই জায়গাটা বৃষ্টির পানি হবে, আর বৃষ্টির পানি হওয়ার কারণে এই জায়গাটা শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার কারণে আপনারা যুদ্ধ করে সুবিধা করতে পারবেন। বৃষ্টির পানিতে আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, শরীর ঠান্ডা হয়ে যাবে, আপনারা কাফেরদের সাথে পূর্ণ শক্তি নিয়ে লড়াই করতে পারবেন। আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে মুসলমানদেরকে সাহায্য করলেন। আরবের বুকে যখন যুদ্ধ হতো তখন যুদ্ধের নিয়ম ছিল, যাদের কাছে পানি থাকে বেশি তারাই যুদ্ধের ময়দানে সুবিধা করতে পারে। তার কারণ হলো বাংলাদেশের গরম আর সৌদি আরবের গরম তো আর এক না, এক এক। যারা সৌদি আরব গেছেন, গরম কারে কয়, কত প্রকারও কি কি, হ্যাঁ মারাত্মক গরম, প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস গরম। ওই গরমে একটা ডিম ভাঙ্গা ফালাইলের সাথে সাথে পোষ হয়ে যায়, এত গরম। একে তো মরুভূমির গরম, দ্বিতীয়ত পাথরের গরম। যাদের কাছে পানি থাকে তারাই যুদ্ধের ময়দানে বিজয় অর্জন করে। আল্লাহ তাআলা বলে, হাবিব আপনাকে আমি বৃষ্টি দিতেছি, দিয়া আপনাদেরকে ঠান্ডা করে দিতেছি। আপনারা যে জায়গায় আছেন এখানে বালু, বালুর ভিতরে পাড়া দিলে পা গেড়ে যায়, পা গেড়ে যায়। আর যখন বালুর ভিতরে বৃষ্টি হয় তখন বৃষ্টি কি, বালু কি হয়, শক্ত হয়ে যায় না? তখন আর পা গাড়ে না, ঘোড়ার পাও গাড়ে না, পায়েও ঠান্ডা লাগে, যুদ্ধ করেও আরাম। দেখেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করার জন্য আসমান থেকে বৃষ্টি দিলেন। বৃষ্টি না, 5000 ফেরেশতা পাঠাইলেন। আল্লাহু আকবার।
সাহাবীরা বদরের প্রান্তরে আইসা দেখতেছে কোথাও পানির কূপ পাওয়া যায় কিনা। একটা পানির কূপ পাওয়া গেল। সাহাবীরা পানি হাতে নিয়ে মুখে দিয়া দেখে পানি হলো লবণাক্ত। কি লবণাক্ত পানি খাওয়া যায়? খাওয়া যায় না। সাহাবীরা হাতে পানি নেওয়ার পরে দেখে তিতা। আল্লাহ রসুলের কাছে গেলেন, ওগো রসুল, আমরা তো বদরের প্রান্তরে একটা পানির কূপ পাইছি। আল্লাহ রসুল বলে, কূপ পাইছো, পানি নিয়ে এসো। না, পানি তো তিতা, লবণাক্ত। আল্লাহ রসুলকে তাহলে আমাকে সাথে নিয়ে চলো। আল্লাহু আকবার। আল্লাহ রসুল ওই কূপের কাছে গেলেন, মুখ থেকে একটু থুতু নিয়া কূপের পানিতে মিশালেন, সাথে সাথে লবণাক্ত পানি আল্লাহ রসুলের থুতু মোবারকের বরকতে মিষ্টি হয়ে গেছে। আল্লাহু আকবার। সেই কূপের নাম হলো বীরে শেফা। বীরে, সেই কূপটা এখনো আছে, এখনো আছে। আমি নিজের চোখে দেখে আসছি। সেই কূপ থেকে লক্ষ লক্ষ মানুষ পানি নিতেছে গ্ল্যানে করে। পানি শেষ হয় না, কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এটা হলো আল্লাহ রসুলের বরকত, এটা হলো আল্লাহ রসুলের মুজিজা, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান, যেই বদরের প্রান্তরে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করছেন, করছে কি করছে না? জোরে বলেন। আসমান থেকে বৃষ্টি দিয়ে সাহায্য করছে, ওই আল্লাহ আছে কি আছে না? জোরে বলেন, ওই আল্লাহ আছে কি আছে না? আল্লাহ তাআলার ফেরেশতা আছে কি আছে না? আল্লাহ তাআলার ফেরেশতাও আছে, আল্লাহ তাআলাও আছে, আল্লাহ তাআলার সাহায্য আছে, আল্লাহর বান্দারাও আছে, কিন্তু আল্লাহর বান্দাদের সেই ইমানের পাওয়ার নাই। আজকে যুবকরা নামাজ পড়ে না, আজকে যুবকরা দিন মানে না, ইসলাম মানে না, দুঃখ লাগে। আজকে মসজিদে মুসল্লি পাওয়া যায় না। যুবকরা 3-4 ঘন্টা ক্রিকেট খেলে ক্লান্ত হয় না, 3-4 ঘন্টা ক্রিকেট খেলে ক্লান্ত হয় না, কিন্তু মসজিদে যায় 10টা মিনিট আল্লাহকে সময় দিবে, সেই সময় যুবকদের হাতে নাই। এখন যুবকদের পাশাপাশি কিছু বৃদ্ধ লোকও আছে, চায়ের দোকানে বৈশা 3 ঘন্টা বাংলা সিনেমা দেখে আর শুধু চা খায় আর বিড়ি টানে। কথা কেনা? ওই দিনকে আমি কুমিল্লা এক মাহফিলে যাইতেছি, দেখি যেই দোকানে 10 জন মানুষ বসতে পারে না, ওই দোকানে কম হইলো 50 জন বইছে। এমন করে চিপায়া বয়া একজন আর একজনে বয়া বিড়ি টানতাছে আর তাকায় তাকায় বাংলা সিনেমা দেখতেছে। কি সোয়াবের কাম। আবার একজন আরেকজনের ডাক্তারে বয়, কাকু বাতিজারে বিড়ি ধরায় দেয়, কয় খা। বাতিজা কয় না কাকা জায়গা, কয় না সিনেমাটা শেষ করে যা। 3 ঘন্টা সিনেমা দেখে। আহ, বয়স হয়ে গেছে 60-70, কিন্তু মসজিদে যায় নামাজ পড়ে না। ঠিক কিনা বলেন? মুসলমান, আল্লাহ রসুলের সাহাবীরা যুদ্ধের ময়দানে যে জীবন দিয়েছেন আল্লাহর দ্বীনের জন্য, কাল হাসরের ময়দানে আল্লাহ রসুল যদি আমাদেরকে ধরে, এই দেখ আমার সাহাবীরা, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কারো বুক চিরে কলিজা টেনে বের করা হয়েছে, কেউ উলো, কেউ বিকলাঙ্গ অবস্থায় খোরাতে খোরাতে হাসরের ময়দানে উঠবে। কারো হাত থেকে রক্ত ঝরতেছে, পা থেকে রক্ত ঝরতেছে, শরীর থেকে রক্ত ঝরতেছে, এই অবস্থায় শহীদরা উঠবে। আল্লাহ রসুল সবার জন্য সুপারিশ করবে। তখন আমরা আমাদের মতো গরু খাওয়া মুসলমানরা যা বলবে, আল্লাহ রসুল আমিও তো আপনার উম্মত, আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। আল্লাহ রসুল বলবে, আমার সাহাবীদের দিকে তাকায় দেখ, আমার সাহাবীরা বদরে, ওহুদে, খন্দকে, মুতায় আমার সাহাবীরা যুদ্ধ করতে যায়, এক একজনের হাত নাই, কাফেররা হাত কেটে ফেলাইছে, পাও কেটে ফেলছে, কান কাটছে কান, নাক কাটছে নাক, কলিজা ছিঁড়ে ফেলছে। এই অবস্থায় সাহাবীরা রক্তাক্ত অবস্থায় উঠবে হাসরের ময়দানে। আল্লাহ রসুল বলবে, আমার সাহাবীদের শরীর থেকে রক্ত ঝরে, আর তোদের শরীর থেকে রক্ত তো দূরের কথা, তোদের শরীরে তো একটা ফুলের টোকাও নাই, একটা ফুলের টোকাও নাই। আল্লাহ রসুল বলবে, ঠিক আছে যা, তোদের জন্য আমি আজকে সুপারিশ করতাম, যদি তোদের কপালে একটা দাগ থাকতো, একটা চিহ্ন থাকতো, যদি তোদের কপাল দিয়া নূর চমকাইতো। এই কপালে দাগ থাকে কাদের? কাদের? নামাজিদের। নামাজিদের চেহারার ভিতরে দাগ পড়ে যায়, কপালে দাগ পড়ে যায়। এখন যুবকদের দাগ কপালে পড়ে না, যুবকদের দাগ পড়ে এলো অন্তরের মধ্যে। কথা কইতে কইতে, গুনাহ করতে করতে অন্তর দাগ পড়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রসুল একটা দোয়া শিখাই দিছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। আল্লাহ রসুল এই দোয়াটা এত বেশি বেশি করতেন, কেন করতেন? আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলতেন না, আল্লাহ আপনি আমাকে অর্থ দেন, আল্লাহ আপনি আমাকে সন্তান দেন, আল্লাহ আমাকে ক্ষমতা দেন, আল্লাহ আমাকে দীর্ঘ হায়াত দেন। আল্লাহ রসুল এই দোয়া বেশি বেশি করতেন না। আল্লাহ রসুল একটা দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। আয় আল্লাহ তাআলা, আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত দ্বীন এবং ইসলামের উপরে অটল থাকতে পারি।